আলিমুদ্দিন স্ট্রিটের উচিত ছিল যে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ বা বঙ্কিম ঘোষ এদের সবার জন্য একটা আইডেন্টিটি কার্ড দিয়ে দেওয়া। আমি প্রাক্তন সিপিএম, শঙ্কর ঘোষের ছবিও আলিমুদ্দিন স্ট্রিটে স্থান পাবে, যারা আমাদের দল থেকে অন্য দলে গিয়ে বিধায়ক হয়েছে নিশ্চয়ই এরকম গ্যালারি আলিমুদ্দিন স্ট্রিট তৈরি করবে। তাহলে কি উন্নয়ন সিপিএম এর আমলে খগেন মুর্মু করেছিলেন? দু হাজার ছাব্বিশ এরপর আর বিশ্বাস করে কে সিপিএমকে ভোট দেবে?
বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং এর নিন্দা জানিয়েছেন সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা। মোহাম্মদ সেলিম এই নিয়ে মন্তব্য করেছেন যে বিজেপির অআরএসএস কর্মীরাই আক্রান্ত হয়েছেন। আর এখানেই প্রশ্ন উঠছে, বাম থেকে বিজেপিতে এলেই কি ভালো বিজেপি? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলবো এই নিয়ে। আমরা দেখেছি যে বাম থেকে অনেকেই বিজেপিতে গিয়েছেন, সেই তালিকায় শঙ্কর ঘোষও রয়েছেন, তিনি এই মুহূর্তে শিলিগুড়ির বিধায়কও, তিনিও ছিলেন ওই ত্রাণ কার্যে। তারা জনসাধারণের ক্ষোভের মুখে, রোষের মুখে পড়ে আক্রান্ত হয়েছেন এবং সেই নিয়ে রাজনৈতিক তরজা। কি বলবেন পুরো ঘটনায়?
না, যদি আপনি মোহাম্মদ সেলিমের পার্টিকুলার মন্তব্যটা বলেন তাহলে আমি বলবো যে আলিমুদ্দিন স্ট্রিটের উচিত ছিল যে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ বা বঙ্কিম ঘোষ এদের সবার জন্য একটা আইডেন্টিটি কার্ড দিয়ে দেওয়া। আমি প্রাক্তন সিপিএম, যেই মারতে আসবে বা কোথাও ঝামেলা হবে দেখাবে, দেখুন আমি প্রাক্তন সিপিএম। শঙ্করের অবশ্য আইডেন্টি কার্ড প্রায় ছিল, শঙ্কর যখন ওই শুশ্রূষা হচ্ছিল শঙ্করের হাতের চে গুয়েভারার ট্যাটুটা দেখাও যাচ্ছিল, কিন্তু শঙ্কর এখন চেকে স্মরণ করেন না, শঙ্কর এখন জয় শ্রীরাম বলেন। কিন্তু যেটা আপনার প্রশ্ন সেটা ইম্পর্টেন্ট, যে তাহলে কি দু ধরনের বিজেপি আছে? মানে এটা আলিমুদ্দিন স্ট্রিট ঠিক করে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার জন্য দু ধরনের আছে, একজন আরএসএস এর থেকে ট্রেন্ড হয়েছে, আরেকজন আলিমুদ্দিন স্ট্রিটের থেকে ট্রেন্ড হয়েছে। মানে আমরা মোহাম্মদ সেলিমের বক্তব্য থেকে বুঝলাম, হতে পারে আমি জানি না, দেখুন দেখুন যেটা যখন ওনারা ভোট ট্রান্সফার করেছিলেন দু হাজার উনিশে, প্রায় তেইশ পার্সেন্ট ভোট একসঙ্গে সিপিএমের থেকে বিজেপিতে গেছিলো, তখন কি এরকম কোনো চুক্তি ছিল যে ভাই দেখ আমরা ভোট ট্রান্সফার করছি, মারামারির সময় কিন্তু আমাদের নেতাদের আগে পাঠাবি না, তোরা তোদের নিজেদের লোকদের পাঠাবি? মানে এই যে যে লোকটা বিজেপি করছে তার যদি অতীত বিপ্লবী হয় তাহলে সে ভালো, এটা কিন্তু আলিমুদ্দিন স্ট্রিটের একটা নতুনতম থিওরি। আমার মনে হয় এ ধরনের থিওরি মানে তার শীর্ষ সময় স্ট্যালিনও বলেননি, লেনিন তো বলেননি, আমার ধারণা ইভেন আজকে শি জিনপিংও বলেন না যে যদি চীন থেকে কেউ গিয়ে আমেরিকায় গিয়ে বুর্জোয়া হয়ে যায় তাহলে কিন্তু ও কিন্তু ভালো, কারণ হচ্ছে ও প্রাক্তন চীনা বুর্জোয়া, মানে এটা উনি বলেন না। কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট ভাবছে, এটা ইন্টারেস্টিং এবং এটা ভাবার তো একটা ভিত্তি আছে। দেখুন ওনারা তো শুধু ভোট দেননি, কত নেতা দিয়েছেন। এই যে খগেন মুর্মু আপনি কথা বলছিলেন, গাজলের বিধায়ক, দুবারের বিধায়ক, ট্রাইবাল নেতা, সেখান থেকে দল বদলে এমপি হলেন। এবার দেখুন আমরা না, আমি আবারও বলছি যে ভায়োলেন্সটা হয়েছে সেটা খারাপ, কিন্তু আবার আমরা বুঝি না যে একজন জনপ্রতিনিধিকে দেখলে মানুষ কেন খেপে যেতে পারে। কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল গাজোলে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে রাস্তা নেই, নিয়ে যেতে হচ্ছে কাঁধের পালকিতে।
আমরা কখনো প্রশ্ন করিনি যে গাজোলে টানা প্রায় পনেরো বছর, আরও তার আগে তো বটেই, মানে আমি তৃণমূলের সময়ও ওই সিটটা কোনোদিন তৃণমূল জিততে পারেননি। দশ বছর খগেন মুর্মু বিধায়ক ছিলেন, এখন বিজেপির বিধায়ক। তো তাহলে কি উন্নয়ন সিপিএমের আমলে খগেন মুর্মু করেছিলেন, প্রশ্ন করি না। তো দেখুন, কিন্তু মোহাম্মদ সেলিম বা আলিমুদ্দিন স্ট্রিট নিশ্চয়ই থিওরিটিক্যালি এটা ভেবেছে যে আমরা তো শুধু ভোট ট্রান্সফার করিনি, আমরা আমরা একটা সেন্টারিস্ট পার্টিকে, তৃণমূল তার সেন্টারিস্ট পার্টি, তার খারাপ, তার অভিযোগ, তার বিরুদ্ধে অভিযোগ, সেটা সেন্টারিস্ট পার্টিকে উৎখাত করার জন্য যে একটা ফার রাইটিস্ট পার্টিকে সাহায্য করলাম, তাহলে আমরা আমাদের সেই সাহায্যের বিনিময়ে আমরা যে প্রাক্তন কমরেডদের পাঠিয়েছি তাদের কেন আক্রান্ত হতে হবে? এটা খুব জরুরি প্রশ্ন। আমি মনে করি এটা কিন্তু খুব মানে লাইট প্রশ্ন, এটা বৃহত্তর বিতর্কের প্রশ্ন এবং গোটা দেশ জুড়ে যারা বামপন্থী থেকে মানে এরকম ফার রাইটিস্ট হয়েছেন, স্বপন দাশগুপ্ত একসময় ট্রটস্কিয়াইট ছিলেন, সেখান থেকে বিজেপিতে গেছেন, বা সুধীন্দ্র কুলকার্নি তিনিও একসময় ট্রটস্কিয়াইট ছিলেন, সেখান থেকে উনি আরএসএসে গেছিলেন। তাদের প্রত্যেকের এ ধরনের আইডেন্টি কার্ড পকেটে থাকা উচিত। তারা বার করে দেখাবেন যখন কোনো কমিউনিস্ট অনুষ্ঠান হবে, বা ওনারা হয়তো চীনে গেলেন অনুষ্ঠান বা কিউবাতে গেলেও দেখাতে পারেন যে দেখো আমরা কিন্তু আগে কিন্তু এইটা ছিলাম। এই এইরকমভাবে কিন্তু রাজনীতিকে বিচার করা আমার মনে হয় আলিমুদ্দিন স্ট্রিটের একটা নতুন অসাধারণ কৌশল। এটাকে আলাদাভাবে গুরুত্ব দিতে হবে এবং হতে পারে যে ভবিষ্যতে যাদেরকে ওনারা অন্য দলে পাঠাবেন, অবশ্যই দু হাজার ছাব্বিশের আগেও তো কিছু লোক নিশ্চয়ই সিপিএম ছেড়ে তৃণমূল বা বিজেপিতে যাবে, যাবেই। মানে ওনাদের একজন তো কংগ্রেসে চলেই গেলেন, প্রসেনজিৎ বোস, একসময় ওনাদের তাত্ত্বিক নেতা, বিরাট তাত্ত্বিক নেতা, যিনি কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগ তুলে যে কংগ্রেসের সাথে কেন জোট হচ্ছে, দল থেকে সাসপেন্ড হয়েছিলেন, তিনি আজকে কংগ্রেসে গেলেন। মাঝে দশটা বছর উনি কতটা ভারতবর্ষের সেন্ট্রালিস্ট politics এর ক্ষতি করলেন সে বিষয়ে সে প্রশ্ন ওনাকে নিশ্চয়ই প্রসেনজিৎ বসুকে কেউ করেননি যে আপনি যে যে সময়টা ওই ওই প্রশ্নটা তুলেছিলেন তাতে ভারতবর্ষের সেন্ট্রালিস্ট politics এর, মধ্যপন্থী politics এর, সমাজতন্ত্রী রাজনীতির, একটা লিবারাল ধর্মনিরপেক্ষ রাজনীতির আপনি কতটা ক্ষতি করেছিলেন। কেউ নিশ্চয়ই শঙ্কর ঘোষকেও, শঙ্কর ঘোষ নিশ্চয়ই পরবর্তীকালে কোনোদিন শঙ্কর ঘোষের ছবিও আলিমুদ্দিন স্ট্রিটে স্থান পাবে, যারা আমাদের দল থেকে অন্য দলে গিয়ে বিধায়ক হয়েছিলেন, নিশ্চয়ই এরকম গ্যালারি আলিমুদ্দিন স্ট্রিট তৈরি করবে। তখন শঙ্কর ঘোষের যখন ছবি স্থান পাবে, নিশ্চয়ই শঙ্কর ঘোষের তলায় লেখা থাকবে যে উনি আমাদের দলে এতদিন ছিলেন, তারপর অন্য দলে গিয়ে এই পদ পেয়েছিলেন। তো আমার মনে হয় আলিমুদ্দিন কিন্তু একটা নতুন সংজ্ঞা এবং একটা নতুন ডেফিনেশন তৈরি করছে। আমার আমার ধারণা হয়তো বঙ্কিম ঘোষ এরপরে এসে আলিমুদ্দিনের দেখা করবেন, ওই কার্ডটা দিন, যদি দক্ষিণবঙ্গে কোনোদিন আমার পর আক্রান্ত হয় আমি দেখাবো। কিন্তু যেটা সিরিয়াস, মানে আরও সিরিয়াস টোন, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ এরপর আর বিশ্বাস করে কে সিপিএমকে ভোট দেবে? যে লোকটা বিজেপির বিরোধিতা করতে চায় সে তো নিশ্চয়ই তৃণমূল বা কংগ্রেসকে বেছে নেবে। আর যে লোকটার মনে হচ্ছে যে না, মানে শঙ্কর ঘোষের মতো যে পৃথিবীর রসাতলে জায়গাকে তৃণমূলকে বিরোধিতা করতে হবে, সে লোকটা নিশ্চয়ই হয়তো সিপিএমের সঙ্গে থাকবে। মানে আপনি যদি বিজেপির বিরোধী হতে চান, এই মন্তব্যের পরে কোনো বিজেপি বিরোধী ভোট কাস্তে হাতুড়ি তারায় পড়া উচিত, যে কারণ আপনি তো বলেই দিচ্ছেন যে আমি এখন যে ভোটটা পাচ্ছি আমি কিন্তু বেসিক্যালি এরিয়ান্স ক্লাব, পরে ইস্টবেঙ্গল বা মোহনবাগানকে ট্রান্সফার করব, ভোট নেতা দুটোই, আপনি কেন ভোট দেবেন? আপনার যার যার ক্ষমতা আছে সে ডাইরেক্ট ইস্টবেঙ্গলে চলে যাবে, সে ডাইরেক্ট মোহনবাগানে চলে যাবে। তো মানে এখন পরিস্থিতি তাই দাঁড়াবে যে সিপিএমের কাছে যে ছ বা সাত পার্সেন্ট ভোট আছে সেটা চলে যাবে। আমি সিপিএমের তরুণ নেতাদের বহুদিনই বলেছি, প্রসেনজিৎ একদিক থেকে ভালো করেছেন, পথটা দেখিয়ে দিয়েছেন যারা সেন্ট্রালিস্ট পার্টি, একটা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টিতে যেতে হবে। আমি জানি না সৃজন, শতরূপ, মানে যারা সব নেতারা আছেন তারা এরপরে সিপিএম করবেন কি করে, মানে করতে গেলে ওই পকেটে কার্ডটা রাখতে হবে, আপাতত আমি সিপিএম, পরবর্তীকালে অমুক দলে যাব, এছাড়া তো আর কোনো কিছু ব্যাপার নেই।